ষোলোটি বিন্দু দিয়ে কতটি ত্রিভুজ গঠন করা যায়? এটা সমাবেশ সূত্রে যাবে। হ্যাঁ, তাহলে বিন্দু আছে আমার কয়টা? ষোলোটা। আর একটা ত্রিভুজ গঠন করতে হলে আমার কয়টা বিন্দু দরকার হয়? তিনটা। কয়টা বিন্দু? তিনটা বিন্দু আমাদের দরকার হয়। তাহলে এটা আমাদের হবে সিক্সটিন সি থ্রি। তাহলে আমরা জানি এন সি থ্রি সমান সমান হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল এবং এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তাহলে সিক্সটিন সি থ্রি হবে গিয়ে সিক্সটিন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে গিয়ে three factorial sixteen minus three factorial, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার হচ্ছে গিয়ে সিক্সটিন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে এখানে তেরো ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে এটাকে আমরা যদি ভাঙাই তাহলে আমরা পাই হচ্ছে কত? সিক্সটিন গুণ ফিফটিন গুণ হচ্ছে ফোরটিন গুণ থার্টিন ফ্যাক্টোরিয়াল, আর নিচে আমরা পাবো থ্রি ফ্যাক্টোরিয়াল আর পাবো thirteen factorial. Thirteen factorial thirteen factorial বাদ, আর এখানে আমরা পাবো তাহলে ষোলো গুণ পনেরো গুণ চোদ্দো, আর এখানে পাবো থ্রি ফ্যাক্টোরিয়াল ভাঙালে তিন গুণ কত? দুই। তাহলে আমরা এটা পাচ্ছি তিন পাঁচা পনেরো আর সাত দুগুণে চোদ্দো, তাহলে পাঁচশো লং আশি, সাত আটা ছাপ্পান্ন। তো এটার অ্যান্সার হচ্ছে কত? পাঁচশো ষাট। তাহলে এটা কম্বিনেশনে যাবে, তো এটা উত্তর হচ্ছে কত? পাঁচশো ষাট, ঠিক আছে?